আসসালামু আলাইকুম আর প্রাণের প্রিয় ছোট বড় ভাই বোন বেগুন ওনারা কেন আছেন? আশা করি ওনারা বেগুন ভালো আছেন। এই বাপের বাড়ি বৃহস্পতিবার গিয়ে শুক্রবারের ভিডিও পার্ট টু পার্ট দুই পার্টে করে ওনারা শেয়ার করছি। এখন ওই যে প্রায় একটা বাজে, আজি একটাতে মোবাইল অন করছি। তো এখন আই বাদ দিয়ে ফেলাইতাম হই, কারণ আজি যেহেতু শুক্রবার আর একখানা বিশে জন পরিব। শুক্রবার মানে বেড়ানি ঘুরাঘুরি, বেড়ান ঘুরাঘুরি, এই কারণে তাই একখানা ছুটি পাই বলি। তো ফুয়কল লই আর ভাবি আর বোন মেজুগে তারার ফুয়াশা বা ইনান আর বেগ কোনো তাই উমতে বিচত বিচত যাই দেখি দি দুর্নীতি এমন ইতে বিচে চেয়ার দিগিন রাহে, মানে যেসব সদর বা দোয়ানদার রাখি হালি তাকিলে আর হন রকম কিন্তু এটা বইত পাইতাম ন, দুর্নীতি শুরু হইব। আর মানে বাধ্যতামূলক এক প্লেট ন দুই চার পাঁচ প্লেট ইতার ফুচকা কিনি হন পরিব। হ্যাঁ, কিছু রিয়েল ভয়েস রাখি দি টুকটাক অনার ভয়েস ওভার গুজি দিই, তো ওনারা বাকি কিন সরাসরি নিজেরা একটু একটু নিবেন। আর এন্ডে উগ্র আইসক্রিম এন্ডে বেচে তিরিশ টিয়া, এন্ডে বেচে চল্লিশ টিয়া। আসলে বীচ কর্তৃপক্ষ যদি এই দুর্নীতি বন্ধ না করে তাহলে কিন্তু পরবর্তী সময়ে এই সি বিচে কিন্তু আরও অসুবিধা হইব। তো যাই হোক, কিন্তু এসব ছোটখাটো বিষয় কিন্তু কি জানি হোক ফেসপাস বা একসময় দেখা যাইব যে দাঙ্গা হাঙ্গামা শুরু হইব এরকম অর্ধে অহরহ দেখি। এই যে আজি আরা বিশে জনের মূল উদ্দেশ্য আছিল তো ওই যে পাঞ্জাবি বা সাফারি স্যুট পরেন নিয়ে দেখতে লাগবেন আর রাফিন আর বাগিনার মেজো বোনের ফুয়া বড় হয়। ও যেহেতু হাফেজিত পরে ও কিন্তু সবসময় বেরোই পারে, চাইলে বন্দিখানার তাহে হাফেজি পরে, হাফেজি পরা মানে ওনারা কি জানতে লাগবেন ওর উদ্দেশ্য মূলত জন। এই যে দেখতে লাগবেন আরা কিন্তু হাটঘরের শেষ সীমানা দিয়ে সিবেত গিয়ে ইয়েন্দি কিন্তু বাচ্চা হলে টুকটাক খেলনা বেচে, এক টিয়ার খেলনা দশ টিয়া, এই ধরনের একখান অবস্থা দুর্নীতির মতো। এক পর্যায়ে দেখলাম যে ঘোড়া গাড়ি এলালো এক বেড়াইতে গিয়ে এই ধরনের আর মতো কোনো গো ফুয়ালো বাড়াবাড়ি বাজে গিয়ে আবার আরো রাফিনও গো ঘোড়া তুটতে ঘোড়াতে ঘড়ি ধরা এক মিনিট এক মিনিট ন সরা, এক মিনিট যদি সরাইতো তাহলে হইতাম যে সরাই, মানে আপ ডাউন করতে আটটা চল্লিশ হইতে পঁয়তাল্লিশ সেকেন্ড, এর ভিতরে চল্লিশ টিয়া লই ফেলাই। তার ইনারা লাস্ট হইয়া আমু চেয়ারে কিনে বইলে তারা সমস্যা করিব। তো সাইড দিয়ে ঠিক হতো দুর্নীতি প্লাস ব্যবসা, ব্যবসা করে ব্যবসা তো সুন্নত, কিন্তু রীতিমতো দুর্নীতি করে দে ব্যবসার নাম দি। তো উগা আর আর নর্মালি ফুচকা যদি কিনি পঞ্চাশ টিয়া, অন্ডা কিন্তু আশি টিয়া সত্তর টিয়া, আর দই ফুচকা টুচকা দরদাম কিন্তু ন করি। এই ধরনের অবস্থা লয় আসলে মানুষ কি এই ধরনের কোনো মরণ মনোরম পরিবেশে আসলে বেড়াইতে ধরনের মতো পরিস্থিতি আছে না? আসলে প্রচণ্ড গরম। এরপরে সমুদ্র সৈকতে বা বন্দরে গেলে একটু ভালো লাগে আর কি, সমুদ্রের বাতাসে একটু মন হান ঠান্ডাও হওয়া হলে একখানা মাঝে মাঝে বেড়ানো উচিত, লইজন উচিত, যার হারানো যায় আসলে জন। আসলে এই ধরনের পরিস্থিতি বা এই ধরনের এক্সপেন্সিভ কোন দাম বা কোনো কিছু কিভাবে কিনুম চাই ওনারা এখন এখন দেখবেন ওনারা।
এখানে বসলে সমস্যা তো, ওরা খাবার অর্ডার করছে।
বসো না, সেম তো বাস বসো না।
আসো বসো।
আব্দুল
ওডা
ওটা বসাই না, ওটা বসাই। এটা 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 কি
কি দেবো আপু? এক প্লেট ফুচকা হবে না আপু, অতজন মানুষ এক প্লেট ফুচকা আমরা দিতে পারবো না।
এদিকে কি
এক প্লেট ফুচকা হবে না।
কি কি দে?
থেকে আসি না আমরা, কোন দিকে থেকে আসি না এখানে।
ওবু না না, ওই জায়গায় আছিল যে।
এখন পানি এটা গিয়ে দে।
ও জোড়া মারি দিছে আর।
আগে আগে ছিল না।
আসো মানে কি আসো।